আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের ৩.১ অনুশীলনের ৩ ও ৪ নম্বর অঙ্ক সমাধান করব। এখানে ৩ নম্বর অঙ্ক দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান ৬০ হলে এ প্লাস বি এর মান কত? তাহলে এখন আমরা সমাধানে চলে যাব। ৩ নম্বরের সমাধান করব। সমাধান ৩। সমাধান দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান ৬০ হলে এ প্লাস বি হোল স্কয়ারের এ প্লাস বি এর মান কত? তাহলে আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus 4ab, এই সূত্র আমরা জানি। এখন আমরা এখানে মান বসাবো। এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4 প্লাস 4, এ বির মান দেওয়া আছে ৬০। এখান থেকে 4 4 16 প্লাস 4 6 24, 240। এখন 60 56 256 এটা পেয়ে গেছি, বা A plus B whole square সমান বা এ প্লাস বি সমান সমান, যেহেতু এ পাশে স্কোয়ার ছিল আমরা এই পাশে কী করবো, স্কোয়ারটা উঠে দিয়ে এ পাশে রুট বসাবো। এখন এ প্লাস বি সমান এটাকে রুট করলে এটাকে রুট করলে আমরা পাবো 16। যেহেতু এখানে রুট ছিল, এটা বর্গের মান প্লাস মাইনাস দুটোই হতে পারে, এই জন্য প্লাস মাইনাস দিতে হবে। এ প্লাস বি সমান আমরা পেলাম কত? প্লাস মাইনাস 16। এটা আমাদের অ্যান্সার। এখানে প্লাস মাইনাস দেওয়ার অর্থ হচ্ছে যেহেতু এটা বর্গ ছিল সে কারণে বর্গ এখানে প্লাস মাইনাস দুটাই নিতে হবে। যে এ প্লাস বি এর মান 16 হতে পারে আবার মাইনাস 16 হতে পারে। এটাই ছিল আমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের 4 নম্বর অঙ্ক দেওয়া ছিল এখান থেকে এ মাইনাস বি, তাহলে আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এটা আমাদের সূত্র। এখন এ প্লাস বি 9m তারপর স্কোয়ার মাইনাস 4 গুণন এ বির মান 18 এম স্কোয়ার, 81 এম স্কোয়ার মাইনাস 36 36 72 M square. এখন 81-র ভিতর থেকে 81 মাইনাস 72 9 9 মিটার স্কোয়ার বা A minus B whole square সমান এটা, বা এ মাইনাস বি সমান সমান এপাশে স্কোয়ার উঠে দিলে এপাশে রুট হবে 9 মিটার স্কোয়ার। এটা ছিল 4 নম্বর অঙ্কের সমাধান।
সুতরাং এ মাইনাস বি সমান সমান 9-এর বর্গমূল 3 আর হচ্ছে এম। এখানে যেহেতু বর্গ, এই কারণে প্লাস মাইনাস দিতে হবে। তাহলে এ মাইনাস বি সমান সমান প্লাস 3 এম আবার মাইনাস 3 এমও হতে পারে। এটা আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তোমাদের বীজগণিতের যে সূত্রগুলো আছে সূত্রগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। মনে না রাখলে তোমরা এই বীজগণিতের যে অঙ্ক এগুলা সমাধান করতে পারবে না। যদি সূত্রগুলো তোমার মনে থাকে অঙ্ক করা অতি সহজ হয়ে যাবে। তোমরা ধৈর্য এবং কষ্ট সহকারে আমার ভিডিওটা দেখেছো, আমি মনে করি এখানে তোমরা কিছুটা হলেও উপকৃত হয়েছো। এ ধরনের প্রশ্ন পরীক্ষা থাকলে তোমরা সহজে আনসার করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।